নারায়ণগঞ্জের আড়াইহাজারে গ্যাস লিকেজ থেকে বিস্ফোরণে ৪ শ্রমিক দগ্ধ হয়েছেন। ভোর ৫:৩০টার দিকে এই দুর্ঘটনা ঘটে।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
দগ্ধরা হলেন কামরুল হাওলাদার, আতিকুর রহমান, মোহাম্মদ আফ্রিদি ও হাবিবুর রহমান সোহাগ। তাদের জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভর্তি করা হয়েছে। হাসপাতালটির আবাসিক সার্জন ডাক্তার শাওন বিন রহমান জানান, দগ্ধদের শরীর ১.৫ থেকে ৮% পুড়ে গেছে। তবে দগ্ধের পরিমাণ কম হয়, সবাই আশঙ্কামুক্ত। স্বজনরা জানান, দগ্ধরা আড়াইহাজারের গাউছিয়া এলাকার একটি বাসায় ভাড়া থাকেন। তারা স্থানীয় একটি মিলের পোশাক শ্রমিক। পরে রান্নার সময় হঠাৎ বিস্ফোরণের ঘটনা ঘটে। এতে বাসায় থাকা ৪ জনই দগ্ধ হন। পরে তাদের উদ্ধার করে ভর্তি করা হয় হাসপাতালে।